আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। Welcome to Santiniketan diaries. আজ আমরা বেরিয়ে পড়েছি সকাল এগারোটা মতো বাজে। আমরা যাচ্ছি একটা নতুন জায়গা। নতুন জায়গা ঠিক নয় বলা যেতে পারে, এখানের একটা খুব <laughs> বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা, যেটার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি চারজন মিলে। তো চলুন দেখে নিই আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা যাচ্ছি সোনাঝুরির হাটে। রাস্তাটা দেখে নিশ্চয়ই চিনতেই পারছেন। যারা চেনেন না তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে ফার্স্ট গেট যাওয়ার জন্য সামনে বসে দিদি বানাচ্ছিলেন। ওনাকে আপনি যেভাবে বলবেন, যদি বলেন যে এই শাড়ির সাথে এই কালারের, ওরা বানিয়েই দেবে আপনাকে। খুব বেশি দামও নয়, একশো, দেড়শো, দুশো, আড়াইশো এরকম দামের মধ্যে আপনি পছন্দ মতো পেয়ে যাবেন। আর এই যে দেখুন কানের সামগ্রী, আমি দাঁড়িয়ে পড়েছি কানের সামনে গিয়ে, কিন্তু যাই হোক দামটা আমার একটু বেশি লাগলো। আর ভাববেন না শুধু বড়দের জন্য, এই যে দেখুন বাচ্চাদের জন্য জিনিসপত্র আছে, যদিও বড়রাও এগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কত বলছে এটা?
এটা বলছে নব্বই টাকা, আর ওগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আওয়াজও হয়, ঘর সাজানোর জন্য ব্যবহার করতে পারে।
সবটাই দেখা।
এই যে এসেই ক্লান্ত হয়ে যাওয়া পাবলিক, এখন দু মিনিটও হয়নি বসে পড়েছে। হ্যাঁ, তোরা বসেই থাক।
ছবি তুলবো, ছবি, ওই জন্য
হ্যাঁ, ছবি তোলে দেওয়া একটা হবে না, ভিডিও করতে এসেছি, ভিডিও করবো। এই যে আমাকে বাদ দিয়েই ছবি তুলছে, ঠিক আছে, এর বদলা আমি পরে নিয়ে নেবো, চিন্তা নেই।
জাস্ট এই ঢুকছি। তো চলো দেখি আরো কি কি আছে।
একশো টাকায় বারোটা দেখতে পাচ্ছেন হাতে তৈরি জিনিসপত্র এগুলো ঘর সাজানোর জন্য মোটামুটি খুবই কম দামের। এই যে বুদ্ধের যে ছবিগুলো দেখা যাচ্ছে এগুলো মাত্র ষাট টাকা করে দাম বলছিল, বা উপরে ওই যে রাধাকৃষ্ণের ছবি দেওয়া চল্লিশ টাকা করে দাম, বাঁশি চল্লিশ পঞ্চাশ।
চুলে আমার থাকবে তো, সেই জন্য
এগুলো কি বাঁশের পাতা দিয়ে বানানো? তালের, বাঁশের বলছি আমি, তাল ভেবে বাঁশ।
এই দুটো নিলাম আমরা, তো কুড়ি টাকা করে পড়লো, তাই তো?
হুম,
এগুলো দারুণ দেখতে লাগছে কিন্তু। হ্যাঁ,
এগুলো হচ্ছে কয়েন ভরার ব্যাগ, খুব কিউট দেখতে হয়।
লুচি ব্যাগ, আমরা লুচি ব্যাগ বলি এটাকে।
লুচি ব্যাগ, আমরা বলি লুচি ব্যাগ। এগুলো কয়েন ভরার জন্য। হ্যাঁ, এগুলো মোটামুটি কুড়ি টাকা করে বা তিরিশ টাকা করে দাম নেয়, দামটা ঠিক জানি না।
জিজ্ঞেস করো না কত করে?
কাকিমা কত করে? কুড়ি টাকা বলেছে, কুড়ি টাকা করে দাম।
কুড়ি টাকা। আচ্ছা, কুড়ি টাকার মধ্যে কিন্তু বেশ ভালোই। দেখো,
হ্যাঁ,
রাখিনি, এখানে একবার এই চুড়িগুলোর দাম জিজ্ঞাসা করি।
এখানে সিঙ্গেল সিঙ্গেল কিনে বেশি
কুড়ি টাকা করে।
তিরিশ কুড়ি টাকা করে।
এই যে আমাদের শাড়ি প্রেমী, শাড়ি দেখেছে আর দৌড়ছে। চলো দেখি শাড়িগুলো।
দূর থেকে সুন্দর লাগছিল দেখতে বেশি।
হ্যাঁ,
কোটা সিল্কের উপর বাটি
দাম কত বললো?
আটশো।
আটশো।
আর ওই ওই কালোগুলো, এগুলো কাঁথা স্টিচের গুলো দু হাজার আটশো, আটশো দু হাজার আটশো।
আর এই নীলটা, এই নীলটা? আচ্ছা।
সুন্দর কালেকশন শাড়ি। এই যে এরা হচ্ছে একটা ব্যাগ কিনবে, ঠিক আছে, সেটা তিন মাস থেকে চলছে, কিন্তু মেলাতে ঘুরে নিয়েছে, পৌষ মেলাতে।
এই যে বড় আশা করে এসেছি। হ্যাঁ, আমরা বড় আশা করেই এসেছি।
এটা কাস্টমাইজ।
কি আশা সেটা বলতে পারছি না, জানি না কি আশায়, যে জিনিস কিনবো সেই আশাতে তো নয়।
দেখি না, হাতটা সরাও রাখি।
জোনাকি কিশুকে ওই,
এগুলো সব হ্যান্ডমেড।
তারপরে আছে মিনল হবে কতদিনে,
মিলন হবে কত দিনে, বারে বারে আসা হবে না আমার রাত পোহালো।
নয় নয় এ মধুর খেলা। এসব আপনারা একমাত্র শান্তিনিকেতনের মেলাতেই আপনারা দেখতে পাবেন। তো আমরা এই যে ব্যাগগুলো দেখে গেছিলাম, আবার একবার চলে এসেছি ঘুরে দোকানটা খুঁজে খুঁজে। ওই কাকিমার কাছেই সঙ্গীতা একটা ব্যাগ নেবে, ও এই কালোটা পছন্দ করেছে, তো ওই ব্যাগটা নিয়েছে। ফাইনালি ব্যাগের দোকানটায় আমরা আবার ফিরে এসেছি, কারণ হ্যাঁ এটা ভালো লাগছে। ও এই ব্যাগটা দেখে গেছিলো, তারপরে গোটা বাজারে খুঁজেও এরকম পাইনি, আবার এটাতেই নিতে এসছে। দেখি দাম দর করে কিছু কম করা যায় কিনা।
সবারই কিছু না কিছু কেনা হয়ে গেল।
দাদা কত দাম বলো, কত নেবে? হ্যাঁ একশো টাকা।
এগুলো কত দাম? এগুলো
এই যে কাপ্তান, আর এই যে ও খুঁজছে, এক মাস আগে দেখে গেছে সেই জামা আবার খুঁজে বেড়াচ্ছে আবার।
একটু ফাঁকা জায়গা পেয়ে সঙ্গীতা ওর নাচের একটা চ্যানেল আছে, সেখানের জন্য একটা ভিডিও বানিয়ে নিচ্ছে ইনি বিনি টাপাটিনি গানের মধ্যে। এই যে একজন ক্যামেরাম্যান আর একজন গান বাজাচ্ছে। আমরা একটু পিছন দিকে চলে এসেছি ফাঁকা জায়গা দেখে।
আমাদের মোটামুটি সব কমপ্লিট, তো আমরা টোটোও পেয়ে গেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। এবার আপনাদের তার মধ্যে একটা জিনিস বলে দিই, এই সোনাঝুড়ির হাট বা যেটাই বলুন না কেন, সেটা শনিবারের হাট নামেও পরিচিত। কারণ এই হাটটা প্রথমত শনিবার করেই নাকি বসা হতো, তারপর সেটা আর রবিবারটাও বসা হয় ছুটির দিন বলে এবং পর্যটকদের ভিড়ের জন্য সেটা মোটামুটি গোটা সপ্তাহ ধরেই বসে, কিন্তু এতটা আজকে যেমনভাবে ভিড় ছিল এতটাভাবে থাকে না, আর এতটাভাবে বসেও না। তো আমরা আপনারা যদি আসতেই চান, বিশেষ করে শনি রবিবারটাই চুজ করবেন। আর তাছাড়া বাকি তো ভিডিওতে সব বলেইছি, অসুবিধার কোনো হবে না। টোটো দেখতেই পাচ্ছেন কেমনভাবে টোটো লেগে আছে, কারণ প্রচুর মানুষ এসছে। আর আমরা ফিরে যাচ্ছি এই সময়, যদিও ভিড়ের টাইমটা এটাই ছিল। চলুন, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। Good bye.